ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
সবুজের ছোঁয়া মন ভালো রাখে, আর সেই সবুজ যদি হয় বাড়ির ছাদে, বারান্দায় কিংবা উঠোনে, তখন সেটা শুধু শখ নয়, হয়ে ওঠে এক ধরনের সচেতনতা, হয়ে ওঠে গাছের প্রতি এক ধরনের ভালোবাসা। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নগরের ফুল ফসল নিয়ে অনুষ্ঠান নগর কৃষিতে। আজ আমি এসেছি নগরীর খুলশী এলাকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের বাগানে। কথা বলবো তার সাথে, ঘুরে দেখবো তার বাগান, জানবো তার বাগান পরিকল্পনা নিয়ে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে তো গাছের যত্ন করছেন, আপনার আশেপাশে এই যে এত সুন্দর সুন্দর গাছ আছে, এটা কিন্তু দেখলেই বোঝা যায়।
গাছের যত্নটা আসলে এটা আমার একটা শখ, এ শখ থেকেই শুরু, এখনো করতেছি।
আঙ্কেল, আপনি তো একটা পরিচয় আছে, আপনি একজন বাগান প্রেমী। এটা আপনার এই যে বিশাল বড় বাগানের যতটা গাছ আছে, গাছের সংখ্যা দেখে বোঝা যায়। পাশাপাশি আপনি অনেক বছর প্রফেশনালি অনেক কাজের সাথে যুক্ত ছিলেন।
আমি চিটাগাং শহরের প্রতিষ্ঠিত একটা শিল্প গ্রুপ, ওখানে প্রায় আটত্রিশ বছর জব করেছি। ওখানে টিকে গ্রুপের জেনারেল ম্যানেজার ফিনান্স হিসাবে দায়িত্বরত ছিলাম।
এর পরবর্তীতে ওদেরই আর একটা প্রতিষ্ঠান টিকে শেয়ারস অ্যান্ড সিকিউরিটিসের সিইও হিসাবে দায়িত্ব পালন করেছি। বর্তমানে রিটায়ারমেন্টে আছি। আর এরপরে তো এখন বাগান তো দেখতেছেন, বাগানেই দেখাশোনা করতেছি বা পাশে কিছু কিছু কাজও করতেছি, অন্যান্য কাজও করতেছি। বাগান, বাগানে সকাল বিকাল দুইবার।
আসলে মানে অবসর সময় না, এমনি আমরা যখন নিজেদের যে কাজের সময়ের বাইরেও কিন্তু আসলে বাগান পরিচর্যা করার সময়, আর মানুষ যখন কাজের ক্ষেত্রে অবসর হয় তখন একটু বেশি বাগানের প্রতি মনোযোগীটা হয়।
হ্যাঁ, বাগানের প্রতি আসলে সবসময় আমার একটা আগ্রহ ছিল। যখন আমি জব করতাম সকালবেলা, সকাল আটটার দিকে বাগানে চলে আসতাম, হয়তো সাড়ে আটটা পৌনে নয়টার দিকে অফিসের জন্য বের হয়ে যেতাম। এরপর আবার বিকালে হয়তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাসায় ফিরলে তখন থেকে আবার এক দেড় ঘন্টা এই বাগানের পিছনে কাটাতাম। আমার হয়তো আরও সহকর্মীরা আছে, ওরাও বাগান দেখাশোনা করে। মেইনলি কাজল, ও আমার বাগানটা বেশি দেখাশোনা করে আর কি।
আসলে আঙ্কেল অনেক তো গাছ আছে, একে একে সব গাছের সাথে পরিচিত হব আমরা। প্রথমেই এখানে অনেকটা পাতাবাহারের গাছ আছে, মানে বিভিন্ন ধরনের পাতাবাহার।
এখানে মূলত এগুলো সবই ইনডোর প্লান্ট।
হুম,
এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবই ইনডোর প্লান্ট। পাশেই দেখেন কিছু, এটার নাম হলো অ্যাগ্লোনিমা, এটার বিভিন্ন জাত আছে নিচের দিকে। এখানে অ্যাগ্লোনিমা আছে, আমার উপরেও বেশ কিছু গাছ আছে অ্যাগ্লোনিমার। আর এগুলো হলো অর্কিড, এগুলো হলো অর্কিড। কিছু গাছে ফুল আছে, এখন আসলে ফুলের সিজন না। এগুলো অর্কিড। অর্কিডগুলো আমার এদিকে বাইরের দিকেও অনেকগুলো অর্কিড আছে, বা অন্য জায়গায়ও আরো অর্কিড আছে। এটা হলো খেজুর গাছ, আজোয়া খেজুরের বীজ থেকে এটা চারা করা। এখান থেকে। আর এই পাশে যেগুলো আছে সবগুলোই ইনডোর প্লান্ট। এখানে বিভিন্ন জাতের, এখানে অ্যাগ্লোনিমা আছে, অন্যান্য বিভিন্ন জাতের পাথস আছে, বিভিন্ন। এগুলো আসলে কচু প্রজাতির গাছ আর কি।
হ্যাঁ, কচু পাতা।
এখানে বিভিন্ন কালারের গাছ আছে। এখানেও দেখেন, এটাও কচু প্রজাতির গাছ।
হ্যাঁ,
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। এগুলো আছে যে অ্যাগ্লোনিমার জাতেরই। এখানে আমার বেশ কয়েকটা জাত আছে, এখানে প্রায় আমার বিশ ধরনের জাত আছে।
মানে এই জায়গাটা পুরোটা আপনি ইনডোর প্ল্যান্ট রেখেছেন।
পুরোটা ইনডোর প্লান্ট। আবার কিছু ইনডোর প্লান্ট থেকে কিছু চারাও আমরা করতেছি। এখানে কিছু চারা আছে, এই চারাগুলো আমরা করতেছি। বিভিন্ন সময় আমার এই বাগান প্রেমী যারা আছে এদেরকে আমি গিফট হিসাবেও দেই। বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বাগানের অনুষ্ঠানে আমি যাই এবং গিফট হিসাবে দেই।
যারা আসলে বাগানে আসে আপনার এত গাছ দেখে যারা আসলে মুগ্ধ হয়ে যায় তারা কিন্তু বলে যে যদি চারা থাকে আমাকেও দেওয়া হোক, আমিও বাগান করব। ওদেরকেও আপনি উৎসাহিত করেন।
অবশ্যই আমি এদের জন্য এই চারাগুলো করতেছি। এই যে চারা করতেছি, এখানে চারা করতেছি, এগুলো কিন্তু ওদের জন্যই। এই চারাগুলো বিভিন্ন সময় ওরা আসলে আমি গিফট করি এদেরকে।
বিভিন্ন ধরনের এই ইনডোর প্লান্টগুলো আছে, গ্রিন লিফগুলো আছে, এগুলোও কিন্তু সবার কাছে নাই, এসব জিনিসও কিন্তু সবার কাছে নাই, অ্যাভেলেবেল না। এটা আমি ব্যাংকক থেকে নিয়ে আসছিলাম, এখন অবশ্য অনেকের কাছে চলে আসছে, ঢাকাতে প্রচুর আছে, ঢাকাতে ওরা
এই যে আঙ্কেল, এই যে বিদেশি চারাগুলো আপনি এখানে এনে যে এই যে গাছটা বড় হচ্ছে, এটার মানে কিভাবে আপনি যত্নটা নেন?
এখানে আসলে কিছু
যেমন বিদেশের প্রকৃতি বা তাদের মানে ওখানে যে একটা আবহাওয়া আছে, এখানে আবহাওয়া অনেকটাই পার্থক্য।
রাশিয়া না, ব্যাংকক, সিঙ্গাপুর, মালয়েশিয়ার সাথে যে আমাদের খুব একটা বেশি পার্থক্য আছে তা না। ওখানে একটু বৃষ্টি বেশি হয়, আমাদের এখানে একটু বৃষ্টি কম হয়, গরমটা একটু বেশি, কিন্তু ব্যাংককের সাথে অনেক মিল আছে আমাদের। তো এই ধরনের বিভিন্ন ধরনের গ্রিন লিফ হয়, যেমন ওইটা এক ধরনের, এটা দেখেন আবার আর এক ধরনের, এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে,
আচ্ছা, একটু রঙের ক্ষেত্রেও কিন্তু পার্থক্য আছে।
রঙের ক্ষেত্রেও পার্থক্য আছে। এরকম হয়তো দুই তিন ধরনের গাছ আমার কাছে আছে। এখানে দেখেন, এখানে কিছু দেশি অর্কিডও আছে, দেশি অর্কিড, এগুলো বিভিন্ন ধরনের অর্কিড, বিভিন্ন ধরনের ফুল এগুলো। যেমন
এটা আপনি যে মানে এই যে গাছের মধ্যে মানে রেখেছেন, মানে আলাদাভাবে রেখেছেন, এটা কি কোনো বিশেষ কারণ আছে?
এগুলো তো গাছেরই, গাছ থেকেই আমরা হয়তো তুলে নিয়ে আসি, বা আমাদেরকে যে সেল করেছে এই গাছ থেকেই তুলে নিয়ে আসে।
আচ্ছা,
এগুলো আমাদের লোকালি পাহাড়ে বিশেষ করে হয়, পাহাড়ে বিভিন্ন গাছে, বড় বড় গাছে এগুলো হয়, ওখান থেকেই ওরা ছিঁড়ে আমাদের কাছে সেল করছে, আমরা এখন এখানে রাখছি। তো এটা গাছের মধ্যেই ভালো থাকবে। যেমন এগুলো গাছের মধ্যে, এটা শুধু গাছের মধ্যে দেখেন, এখানে কিছুই দেইনি আমি, এই যে শিকড়গুলো এটা জড়ায় গেছে। এখানে শুধু এই যে এখানে একটা বড় ফুল ছিল, এখানে শুধু এই গাছের মধ্যে থাকবে। আর এমপিকে, এটার মধ্যে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এগুলো থাকে। এনপিকে গুলো আমরা হয়তো সপ্তাহে একবার এটার মধ্যে দেই। এগুলো আবার এখানে পাওয়া যায় না, এটা একটু কস্টলি। যেমন এক কেজি এমপিকে এখান থেকে কিনতে গেলে তিন হাজার টাকার উপরে লাগে। আমি বাইরে থেকে হয়তো সংগ্রহ করি, আমার একটু কম দাম হয়।
এখানে কিন্তু আপনি অনেকটা মানে ফুলের গাছ রেখেছেন,
হ্যাঁ, এখানে ফুলের গাছ আছে, এগুলো হ্যাঙ্গিং ফুলের গাছ, যেমন উপরের দিকে উঠে। এর মধ্যে আবার অর্কিডও আছে, অর্কিডও এর মধ্যে ঝুলিয়ে রাখছি, এই যে অর্কিডগুলো। এখানে আবার বিভিন্ন, যেমন ওখানে দেখলেন এক ধরনের গ্রিন লিফ, এটাও এক ধরনের
মানে আপনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন গাছ, মানে যেটাই চোখে পড়ে, যেখানেই ঘুরতে যান যেটা ভালো লাগে তখন সেটা সংগ্রহ করে ফেলেন।
গ্রিন লিফ। এইটা জি জি এটাই আসলে,
আসলে বাগান প্রেমীদের এটা একটা বৈশিষ্ট্য, আসলে গাছ যখন ভালো লাগে বা যেটা চোখে লাগে তখন সেটা কিন্তু নিজের বাগানে নিয়ে আসার চেষ্টা করে।
জি জি। কিছু গ্রাউন্ড অর্কিড আছে, একটার মধ্যেই আমার এই সময় ফুল আছে, অন্যান্যগুলো বিভিন্ন সময় ফুল ফুটবে বিভিন্ন কালারের।
এখন তো বর্ষার মৌসুম, আর বর্ষায় ফুলটা কিন্তু অনেক ভালোভাবে ফোটে।
জি হ্যাঁ, বর্ষার সময় বিভিন্ন সব কালারের ফুল আবার ফুটে না, সব জাতের ফুল আবার ফুটে না।
বর্ষার যেসব ফুল আছে।
যেমন এটা আসছে, অন্য অন্যগুলো কিন্তু ফুল আসে নাই, অন্যগুলো কিন্তু খালি। যেমন এইটা আছে জিজি প্লান্ট ব্ল্যাকটা, এটা ইনডোরেও হয় আউটডোরেও হয়, কিন্তু ইনডোরে ভালো হয়, আউটডোরে হলে আবার এই পাতাগুলো রোদে ঝলসে যায়।
আচ্ছা
এখানে আমি জারা লেবু লাগাইছি, জারা, যেটা সিলেটে বেশি হয়, যে লেবু গাছ, এটা বড় বড় মানে দুই তিন কেজি ওজনের হয়।
আচ্ছা, লেবু গাছ।
এটার মূলত ছোলাটা সালাদ হিসাবে ইউজ করে বিদেশে, বিশেষ করে ইউকেতে এটা বেশি প্রচলন। ছোলাটা সালাদ হিসেবে ইউজ করে, কুচি কুচি করে কাটে সালাদ হিসেবে ইউজ করে। বড় এই এরকম দুই তিন কেজি পাঁচ কেজি এরকম পর্যন্ত হয় এক একটা লেবু। আমার এখানে লেবু ছিল, কিন্তু এখন আবার নতুন করে ফুল আসছে এখানে।
এই যে সিলেটের গাছটা চট্টগ্রামে নিয়ে আসলেন, মানে আলাদা কি কোনো যত্ন করতে হয়?
না, যত্ন একটু করতে হয়, মাটিতে লাগালে এক ধরনের, আর টবে এখানে আসলে একটু পরিচর্যাটা অন্যরকম। সে কারণে আমার গাছগুলো যে খুব হেলদি তা না, এটা
আসলে ছাদের মধ্যে পরিচর্যা করাটা অনেকটা কঠিন, কারণ এমনি যদি মাটির মধ্যে হয়, জমিতে হয়, তখন কিন্তু গাছটা অনেক বড় আকার ধারণ করে, যেটা কিন্তু মানে ছাদ ছাদ বাগানের মধ্যে অতটা হয় না,
অনেকটা কঠিন। যেমন এইটা, এই গাছটা তো অনেক বড় গাছ, এটা অনেক বড় জাতের গাছ এবং ফলও এটার অনেক বড় ধরনের ফল। তো এইটা আসলে টবে করাটা টবে করাটা খুবই রিস্ক।
জায়গার স্বল্পতার কারণে ছোট হয়ে গেছে।
যেমন এখানে বেশ কিছু জাতের লেবু আমি করেছি। এখানে দেখেন এটা একটা জবা, জবা ফুল গাছ, এটা একটা কালার সাদা, এটার পর আর একটা আছে বেগুনি। এখানে এই বেগুনিটা কিন্তু রেয়ার, এই বেগুনি কালারের যে জবাটা।
বেগুনি রঙের জবা হয়,
হ্যাঁ, এই যে আপনার ওখানে ফুলটা নাই অবশ্য এখন। এখানে দেখবেন এই যে কলিটা বেগুনি, এটার ফুলটাও এরকম ওই সাদাটার মতো এরকম বড় ফুল হয় বেগুনি, এটা দেখতে খুবই সুন্দর। এখানে কিছু আবার নতুন জাতের লেবু, বিভিন্ন জাতের লেবু আমি লাগাইছি, এখনো ফুল আসে নাই, দুই একটার মধ্যে ফুল আসছে, কিন্তু ম্যাক্সিমাম গাছেই ফুল আসে না, কেবল নতুন গাছ, নতুন চারা লাগিয়েছি বিভিন্ন জাতের, এটা বিভিন্ন লেবুর জাত আর কি।
নতুন চারা লাগিয়েছে।
এখানে কিছু বেগুন গাছ হলো এখন শেষ পর্যায়ে আর কি।
বেগুন কিন্তু একটা আছে, কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, বেগুন তো দুটাই আছে। হ্যাঁ, এটা মধুমঞ্জুরি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখতে।
এটা অনেক ফুল, এটাও অনেক ভালো জাতের ফুল। এটা এটা অবশ্য এই আমার শাকিল ভাই মালয়েশিয়ার থেকে নিয়ে আসছিল এই জাতটা, এখানে নাই, এখানে নাই, কিন্তু এটা অ্যাভেলেবেল, এটা এখানে আছে, কিন্তু এই জাতটা আমাদের এখানে নাই। কারণ এগুলো অ্যাভেলেবল জাত, কিন্তু ওই সাদা ফুলটা এটা আলাদা। আবার আমার এখানে পদ্ম আছে,
কাঠগোলাপও আছে।
হ্যাঁ কাঠগোলাপ, এই দিকটায় কাঠগোলাপ আছে, আর এখানে পদ্ম আছে, এদিকে এদিকে এখানে পদ্ম দেখেন কলি চলে আসছে। এ টপটায় আরো একটা পদ্ম আছে, এই আর একটা কলি চলে আসছে।
মানে এটা কিন্তু একদম পদ্ম ফুল যেমন ফোটার তেমনই ফোটে,
হ্যাঁ হ্যাঁ, এটা পদ্ম ফুল, যেটা অরিজিনাল পদ্মটাই, এবং এই কালারটাই বিশেষ করে পূজা টুজায় হিন্দুরা ইউজ করে। এই এই কালারটা আমার কাছে আরো চার পাঁচ কালারের পদ্ম আছে, যেটা অন্য পাশে আছে। আর এখানে আছে মনে করেন কাঠগোলাপ।
বিভিন্ন রঙের। কাঠগোলাপ তো অনেক রঙের হয়,
হ্যাঁ, কাঠগোলাপ আমার কাছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ধরনের কাঠগোলাপ আছে। যেমন এটা এক ধরনের কালার, এটা এক ধরনের কাঠগোলাপ, এটা আর এক ধরনের, এইটা আর এক কালারের,
সাদাও কাঠগোলাপ আছে।
সাদা হ্যাঁ আছে এখানে, এটা আর এক ধরনের।
আঙ্কেল, এই এখানে অনেক এডেনিয়াম গাছ দেখা যাচ্ছে, মানে আলাদা করে রেখেছেন।
এডিএনিয়ামটা তো একটু আলাদা, ওটা ডেজার্ট রোজ নামে পরিচিত। তো এখানে বেশি রোদের মধ্যেই এটা রাখতে হয়। আর এটার অতিরিক্ত বৃষ্টির কারণে আমার সব গাছগুলোই আসলে এবছর খুব খারাপ অবস্থা। অনেকগুলো গাছ এখানে মিনিমাম বিশ পঁচিশটা গাছ আমার নষ্ট হয়ে গেছে, পচে গেছে, কারণ এগুলা পানি বৃষ্টিটা সহ্য করতে পারে না।
বৃষ্টিটা আসলে
আর এখন আমাদের তো ইনডোরে এরকম কোনো জায়গা নাই যেখানে আমরা এগুলো রাখতে পারি।
ইনডোর প্ল্যান্টটা রাখবেন।
হ্যাঁ, তো ওখানে যদি ছায়ার মধ্যে রাখতে পারতাম এগুলো ভালো থাকতো। এটাও সৌদি খেজুরের গাছ, এটাও আমি এখান থেকে চারা সংগ্রহ করে লাগাইছি, এখনো ফুল টুল আসে নাই, হয়তো ভবিষ্যতে আসবে। এখানে আমি কলা গাছ লাগাইছি, এটা জি নাইন কলা গাছ, এটা দেখি হবে। উপরেও আছে আমার কলা গাছ, এটা আবার নতুন করে লাগাইছি। ওই একটা মরে গেছে, ওখান থেকে আবার নিচ থেকে উঠতেছে।
বাগানে কতটুকু সময় দেওয়া হয় আঙ্কেল? মানে সবসময় তো মানুষ কাজের মধ্যে খুবই ব্যস্ত থাকে।
এখন হয়তো সকাল বিকাল মিলিয়ে হয়তো দুই থেকে তিন ঘন্টা সময় আমি দেই বাগানে। আর বাকিটা তো আমার ওই কাজল আছে, কেয়ারটেকার আছে, ওরা করে। এটাও একটা নতুন জাতের কাঠগোলাপ। এখানে ওই একই গাছের মধ্যে আবার আমার কিন্তু তিন চার ধরনের গ্রাফটিং করা আছে কাঠগোলাপ।
আঙ্কেল, অনেক তো বিভিন্ন ধরনের গাছ দেখেছি, দেশীয় গাছ, বিদেশি গাছ। আসেন তাহলে একটু বসে কথা বলি।
জি চলুন।
আঙ্কেল, এই যে পুরো বাগানটা ঘুরে দেখেছি, বিভিন্ন ধরনের গাছ আছে, দেশীয় গাছ আছে, বিদেশি গাছ আছে। এই যে বাগান করার গল্পটা একটু শুনতে চাই।
বাগান করার গল্প আসলে আমি যখন ভাড়া বাসায় থাকতাম তখন থেকেই আসলে দুই একটা টব নিয়ে মানে বাগান করেছি, ব্যালকনির মধ্যে বিভিন্ন জাতের গাছ, সেগুলো অবশ্য নর্মাল, হয়তো অপরাজিতা বা এই ধরনের কিছু নর্মাল গাছ দিয়ে আমাদের ওই যে ব্যালকনিতে এই গাছগুলো লাগাইছি।
আঙ্কেল, আপনার এই যে এতটা বড় বাগান, অনেক ধরনের গাছ আছে, আপনার কি মনে আছে প্রথমে কোন গাছটা লাগিয়েছিলেন?
আমরা আসলে প্রথম কি গাছ লাগিয়েছি ওইটা আসলে বলা খুব মুশকিল, কিন্তু আমার ধারণা যে আমি প্রথম দিন শাকিল ভাই সহ সকালবেলা গাড়ি নিয়ে বের হয়ে গেছি। চিটাগং শহরে যতগুলো নার্সারি ছিল একদিনে অন্তত চার পাঁচটা নার্সারি ঘুরেছি। ওখান থেকে এখন ঠিক মনে পড়তেছে না কি কি গাছ আমরা নিয়েছি, তবে আমার মনে হয় প্রায় বিশ পঁচিশটা টব সহ গাছ আমরা নিয়েছিলাম। মেইনলি ওখানে আমার ধারণা যে কিছু গোলাপের গাছ ছিল। তখন তো প্রথম দিকে আসলে বুঝতে পারি নাই যে গোলাপ করাটা খুব কঠিন। তারপরও আমার দুই তিন বছর কিন্তু ওই গোলাপগুলো খুব ভালো হয়েছে। কিন্তু এখনকার সময় এখনকার মাটিতে আমি গোলাপ কোনোভাবেই করতে পারতেছি না। আমার ধারণা প্রথম দিকে হয়তো গোলাপ দিয়ে আমরা শুরু করেছি।
আঙ্কেল, এত বড় বাগান আসলে রক্ষণাবেক্ষণ করা কিন্তু অনেকটা কঠিন, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয়, সেক্ষেত্রে কোন মানে আলাদা কোন ব্যবস্থা গ্রহণ করেন?
পোকামাকড় আক্রমণের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়, যেগুলো ফুল হয় সেখানে এক ধরনের পোকামাকড় আক্রমণ করে, যেগুলো ইনডোর প্লান্ট আছে ওখানে আসলে অনেকটা সেফ। তারপরেও ওখানে কিছু মিলিবাগ, এটা খুব বাগানের জন্য খুবই অ্যালার্মিং। ওটা বিভিন্ন সময়, বিশেষ করে তো জবা, এটা আমরা করতেই পারি না, মিলিবাগ বেশি ধরে ওটায় ওই গাছটায়। তারপরে অ্যাগ্লোনিমা গাছগুলো ভিতরে ভিতরে অনেকগুলো মিলিবাগ হয়, তো এটার জন্য রাসায়নিক ঔষধ ছাড়া মারা, এটা তো অন্য বিভিন্নভাবে বলে, কিন্তু আসলে অসম্ভব। বড় বাগানের জন্য এটা আসলে অসম্ভব। অন্যান্য গাছের মধ্যে গাছ বুঝে সেখানে কিছু হয়তো রাসায়নিক বিষ প্রয়োগ করতে হয়। উপরে আমার ফল বাগান আছে, ওখানে আমি শুধু জৈব সারটা, বিশেষ করে বাগানে গরু আছে, গরুর থেকে ওই গোবরগুলো আমি নিয়ে আসি, প্রতিবার গেলেই এক বস্তা করে নিয়ে আসি, তাহলে আমার আর কোনো সমস্যা হয় না, কিনতে হয় না। এভাবেই আসলে মেনটেন করি। এত গোবর সার দিলে প্রচুর কেঁচো হবে, কেঁচো হলে কেঁচো মারার জন্য কিছু ওষুধ আছে, এগুলো দিতে হয়, এগুলো আসলে দিতে হয়, ওভাবে আমরা মেনটেন করতে পারি না।
এই যে আপনার বাগানে মানে এত শাকসবজি গাছ আছে এবং বিশেষ করে সবজি আছে যেটা দেখেছি, তো এই যে মানে অনেকটা হয় কি বাজার থেকে কিনতে হয় না, আমরা কি আমরা ফরমালিন মুক্ত খাবারটা খেতে পারি, এই এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
অবশ্য এটা আসলে এখন তো সিজন না, টমেটোর সময় প্রচুর টমেটো হতো, ইভেন এখনো আমার গাছে হয়তো করলা আছে, এ করলা হচ্ছে, বরবটি হচ্ছে, এখানে সিমের গাছ লাগাইছি, ওটা সিম হবে, এখানে পেঁপে পিছনে আছে, পেঁপে পেঁপে ধরতেছে। তারপর এখানে ফলের মধ্যে যেমন এখানে মোসাম্বি আছে, তারপরে সবেতা আছে, শরীফা আছে, আম আছে, লেবু আছে, আনার আছে, এদের বিভিন্ন ধরনের ফল হয়েছে। আমি অ্যাভোকাডোও লাগাইছি।
আঙ্কেল, এখন কিন্তু বর্তমানে আমরা যে বিষয়টা খেয়াল করছি, আগে কিন্তু ছিল ষড়ঋতুর দেশ, এখন কিন্তু অনেকটাই মানে গ্রীষ্ম, বর্ষা, শীত ছাড়া তেমন একটা ঋতুর কিন্তু প্রভাবটা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে আগের থেকে এখন তাপমাত্রা। তো এই যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া এবং সেখানে সামঞ্জস্য রেখে গাছপালা বড় করা কতটা চ্যালেঞ্জের মুখে পড়ছেন?
এবছরের আবহাওয়া যেভাবে অতি বৃষ্টি, অতি গরম, বিশেষ করে বৃষ্টিতে আমার অনেকগুলো কাটামুকুট পচে গেছে, অনেকগুলো অ্যাডেনিয়াম পচে গেছে। আমার বাগান বিলাসের অবস্থা খুবই খারাপ, যেগুলো অতিরিক্ত বৃষ্টিতে ওর পাতা ঝরে যাচ্ছে। পাতা ঝরে যাওয়ার সাথে সাথে অনেক গাছ মরে গেছে। এবং এখনও যেভাবে বৃষ্টি হচ্ছে আর গরম হচ্ছে, তাতে হয়তো অনেক গাছই আমার নষ্ট হয়ে যাবে। এটার জন্য পরিচর্যা যা করা দরকার তো চেষ্টা করতেছি, কিন্তু এগুলোর জন্য আসলে ইনডোর কিছু মানে জায়গা থাকা দরকার, এবং সে জায়গা কিন্তু আমার বিল্ডিংয়ে নাই। এ কারণেই আমার অনেক গাছই পচে গেছে।
আঙ্কেল, বাগান তো একটা মানসিক প্রশান্তির জায়গা আমরা যদি বলি, আসলে গাছ দেখলে, সবুজ দেখলে আমাদের সকলের ভালো লাগে। আপনার এখানে প্রতিবেশী যারা আছে তারা যখন আপনার বাগানটা ঘুরতে আসে, তারা যখন বিভিন্ন গাছ দেখে, আপনাকে হয়তো প্রশ্ন করে, ছোট বাচ্চারা আপনাকে প্রশ্ন করে, তখন আপনার কেমন অনুভূতি হয়? আপনি তাদের কিভাবে বোঝান? বা আপনি বলেছেন তাদের জন্য আপনি চারা সংগ্রহ করে রেখেছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
এখানে আসলে প্রতিদিনই তো কম বেশি লোকজন আসে বাগান দেখে। আমি যখন হয়তো সময় দিতে পারি আমি থাকি, না হয় আমাদের যে কেয়ারটেকার আছে কাজল, ও এদেরকে সময় দেয়। ও তো বিকেলবেলা থাকেই, সকালেও থাকে। আমি তো এখন হয়তো রিটায়ারমেন্টের কারণে তো একটু সময় দিতে পারি, অন্য সময় তো আমি এই সময়টা দিতে পারতাম না। তারপরও শুক্রবার শনিবার আমরা মোটামুটি দর্শকদের সময় দিতাম। এখনও প্রতিদিনই কিন্তু দুই একজন আসবেই, আর বিশেষ করে শুক্র শনিবার কিন্তু লোকজন আসে, তখন আমি সময় দিই।
আঙ্কেল, আপনার এখানে কত প্রজাতির গাছ আছে? কারণ অনেকগুলোই গাছই দেখেছি, এবং তারই সাথে আরো একটা বিষয় জিজ্ঞেস করতে চাই, আপনার কোন গাছটা সব থেকে বেশি পছন্দের?
এখানে আসলে আবার বেশ কিছু প্রজাতির গাছ আছে, যেগুলো প্রচলিত গাছের চেয়ে বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলো আমি হয়তো বিদেশ থেকে সংগ্রহ করেছি। গাছ আসলে সবগুলোই পছন্দের, পছন্দ না হলে তো বাগানে রাখা যায় না।
সে কারণে সব গাছই আমার পছন্দ, কিন্তু হয়তো এর মধ্যে দেখা গেল অ্যাগ্লোনিমাগুলো আমার পছন্দ, কাঠগোলাপগুলো অনেক পছন্দ আছে, বাগান বিলাস আছে, কাটামুকুট আছে। তার মানে এগুলো ম্যাক্সিমাম গাছই কিন্তু কাটামুকুট, অ্যাডেনিয়াম, অ্যাগ্লোনিমা এগুলো আমি দেশের বাইরে থেকে সংগ্রহ করেছি।
আঙ্কেল, আমাদের আজকের এই নগর কৃষির আয়োজন কিন্তু বিভিন্ন মানুষ দেখে, বিশেষ করে গ্রামের মানুষ, শহরের মানুষ, যারা আসলে গাছের পরিচর্যা করতে চায়, যারা গাছ লাগাতে চায়, হয়তো কিভাবে তারা গাছের পরিচর্যা করবে বুঝতে পারছে না, কি ধরনের গাছ তারা সংগ্রহ করবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনারা সবাই নতুন যারা বাগানি আছেন, কম বেশি বাগান করার চেষ্টা করেন, গাছ লাগানোর চেষ্টা করেন, দুই একটা ফল বা ফলের গাছ লাগানো দিয়ে শুরু করেন আপনারা, দেখবেন যে আস্তে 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 আপনার বাগানের সব ধরনের গাছ লাগাতে পারবেন এবং পরিচর্যা করতে পারবেন। ইভেন আমি যেটা বলবো যে এখানে আপনি যদি তরি তরকারির যা গাছ লাগান, তখন আপনারা ফরমালিন মুক্ত সবজি এগুলো আপনারা পাবেন, শাকসবজি পাবেন। তো এ দিয়ে আস্তে আস্তে দেখবেন যে আপনাদের পরিবারের সকল চাহিদা পূরণ হয়ে যাবে। বিশেষ করে আপনি যদি সবজি বাগান করেন, শাকসবজি করেন, দেখবেন যে এখানে অনেক কিছুই আপনি পাবেন। তারপর আস্তে আস্তে আপনি ফল বাগান করতে পারেন, ফলের বিভিন্ন ধরনের একটা দুইটা করে করতে করতেই দেখবেন যে আস্তে আস্তে আপনি সব কিছু করতে পারবেন। আর আমার পক্ষ থেকে যেটা থাকবে যে চট্টগ্রামের যদি আপনাদের কোনো সাহায্য প্রয়োজন হয় বাগানের ব্যাপারে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ইভেন আমার ছাদ বাগানে এসে আপনারা সরাসরি দেখে যেতে পারবেন আমি গাছের কিভাবে পরিচর্যা করি, এগুলো করতে পারবেন আপনারা। আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। ইভেন আমিও তো আসলে আস্তে আস্তেই শুরু করেছি। আমি হয়তো দশ বছর আগে এই বাগানটা করা শুরু করছি। অনেকেই হয়তো চট্টগ্রাম বাগান পরিবারের অনেকেই হয়তো আমাকে ব্যক্তিগতভাবে চিনেন। ইভেন আমি তো প্রতি সপ্তাহেই অন্তত কিছু কিছু গাছ দর্শকদের বা বিভিন্ন বাগানিদের, ছোটোখাটো বাগানিদের উপহার দিয়ে থাকি। তা আপনারা সময় সুযোগ করে আসবেন, আমার বাগানটা দেখে যাবেন।
চলুন গড়ি নগর কৃষির স্বপ্ন, নিজ হাতে রাখি প্রকৃতির যত্ন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সাথে। তার বাগান ঘুরে আমরা দেখেছি বিভিন্ন দেশীয় গাছ, তার সাথে বিদেশি গাছ। আসুন আমরা সকলে মিলে পরিবেশের যত্ন রাখি, আমরা সকলে মিলে গাছের যত্ন রাখি, কারণ গাছ শুধুমাত্র আমাদের অক্সিজেন কিংবা প্রশান্তি দেয় না, পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতক্ষণ কথা বলছিলাম একজন বাগান প্রেমীর সাথে। ঠিক এমনই একজন বাগান প্রেমী তার বাগান করার গল্প নিয়ে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজে থাকুন।